কালনায় কোল্ড স্টোরেজে অ্যামোনিয়া গ্যাস সিলিন্ডার বাস্ট করে মৃত্যু দুই শ্রমিকের, এলাকায় আতঙ্ক। ঘটনাটি ঘটেছে কালনা দু নম্বর ব্লকের ভবানন্দপুর গ্রামে। কালনা ভবানন্দপুরে সকালে একটি হিমঘরে কাজ চলাকালীন মেশিন রুমে অ্যামোনিয়া গ্যাস সিলিন্ডার বাস্ট করে দুজন শ্রমিকের ঘটনাস্থলে মৃত্যু হয়। হিমঘর সূত্রে জানা গেছে, মৃত শ্রমিকেরা হলেন সজল ঘোষ ও সর্বান প্রসাদ শর্মা। ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছেন, তারা কালনা সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি। এলাকায় বসেছে মেডিকেল ক্যাম্প, সেখানে চিকিৎসা করিয়েছেন বেশ কয়েকজন। এমনকি গ্রামে ঘুরে ঘুরে কেউ অসুস্থ আছেন কিনা তাও দেখেছেন মেডিকেল টিমের সদস্যরা। ছুটি দিয়ে দেওয়া হয়েছে স্থানীয় বেশ কয়েকটি প্রাথমিক এবং হাই স্কুল। বৃহস্পতিবারের এই ঘটনাকে কেন্দ্র করে আতঙ্ক ছড়িয়েছে গোটা এলাকায়। দমকলের বর্ধমান, মেমারি এবং কালনা থেকে আসা মোট চারটি ইঞ্জিন বেশ কয়েক ঘন্টা কাজ করার পর পরিস্থিতি স্বাভাবিক হয় বলে জানা গেছে। ঘটনাস্থলে রয়েছে কালনা থানার পুলিশ। কালনা থেকে সৈয়দ আবু জাফরের রিপোর্ট, MBS NEWS.
ঘটেছিল
সকালবেলা গ্যাসটা বাস্ট হয়েছিল ওই ভবানন্দপুর টোরে।
কোথায়? আচ্ছা,
দিয়ে সব ভয়ে গন্ধ গ্যাসে সব ভয়ে প্রায় কুড়ি কিলোমিটার পনেরো কিলোমিটার সব চলে গেছে, সব ভয়েতে আর কি, গন্ধটা বেরোচ্ছে বলে আর কি ছুটে কেউ ভয়ে আসছে দেখো।
ছুটে। আচ্ছা, হুম,
দিয়ে এবার একটু যখন বন্ধ হলো সব মানুষ, তখন আবার একটু একটু আসতে লাগলো বাড়িতে।
আচ্ছা,
হ্যাঁ, এখন একটু গ্যাসটা কম কম আছে, মানুষ সব বাড়িতে এখন আছে।
হুম। আর স্কুলের ছুটি দিয়েছে কি জানেন?
স্কুলে ছুটি দিয়েছে, গ্যাস বন্ধ কোনো একটু আধটু বেরোচ্ছে বলে, যদি ছেলেপিলে কিছু হয় ক্ষয়ক্ষতি, ওই দিন স্কুলটা বন্ধ করে দিয়েছে স্যার দুদিনকার।
কদিনের বন্ধ করেছে? আজ এবং কাল নাকি?
হ্যাঁ,
কি বলেছে স্যার?
স্যার বলেছে যে এখন দুদিন ছুটি নিন, এখন এ হচ্ছে মরে গেছে তো, এখন গ্যাসটা তো একটু ছেলেগুলো তো বাচ্চা ছেলে, ওই জন্য আরও ছুটি দিয়েছে।
কজন মারা গেছে আপনি জানেন?
হ্যাঁ, দুজনে মারা গেছে।
কি নাম আপনার?
আমার নাম বন্দনা পাত্র।
ঘটনা ঘটেছিল কি জানেন?
তো সকালবেলা শুনলাম যে সাতটার দিকে এরকম গ্যাস লিক হয়েছে, তো দুজন মারা গেছে।
দুজন মারা গেছে, আর কোনো আহত?
আহত বলতে আরেকজন আহত হয়েছে, সে নাকি ওপরে ছিল, পড়ে গেছে ওখান থেকে, ওখানে ডাব মেরেছে, সেটাই শুনলাম।
মানে এই যে আশেপাশে বাড়ি আছে, এর মধ্যে কি কি কিরকম কি অসুবিধে কিছু?
তারা তো পালিয়ে গেছে শুনলাম, কিন্তু তাছাড়া কিছু খবর পাইনি।
আচ্ছা
তারা এখান থেকে চলে গেছে সাইডে হয়েছে। এমনি তো রাস্তা দিয়ে যাচ্ছে, সেখানে তো ঝাঁঝ লাগছে বিরাট, চোখ জ্বলছে,
আচ্ছা
এই পর্যন্তই শুনতে পেলাম।
আচ্ছা, কি নাম আপনার?
এবার তখন জাহিদুল জাহিদুল হাসান।
তিনি মারা গেছেন, কে হয় আপনার?
আমার যেত দাদা
আচ্ছা, কি হয়েছিল আজকে ঘটনা সকালে?
হয়তো তো সকালবেলা তো ডিউটিতে গেছে, সকালবেলা ডিউটি, মর্নিং ডিউটি ছিল আজকে। তারপরে আমি খবর পাচ্ছি, আমার ফোন করছি যে এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে ওখানে। অ্যাক্সিডেন্ট কি অ্যাক্সিডেন্ট হয়েছে বলো, গ্যাস বাস্ট করেছে
মানে গ্যাসের, অ্যামোনিয়া গ্যাসের সিলিন্ডার।
বলছে, তো সিলিন্ডার বাস্ট করেছে ওখান থেকে।
আচ্ছা
আমি স্পটে যাইনি, আমি তো হাসপাতালে এসেছি, ঠিক আছে।
আচ্ছা।
ওখানে কি অবস্থা, ওখানে কি মানে ঘটেছে তারপরে ব্যাপারে জানি না আমি এখন পর্যন্ত।
আমি হসপিটালেই আছি তখন থেকেই, ঠিক আছে।
কখন ঘটেছে ঘটনাটা?
ঘটনাটা ঘটেছে বলছে তো বলছে ওই সাড়ে আটটা নটা নাগাদ ঘটনা ঘটনা ঘটেছে।
আচ্ছা, উনি কি এই গ্যাসের ইয়েতেই কাজ করেন নাকি?
এখন গ্যাসের কাজ করে না, অফিসের ওখানে কাজ করে, মানে ওই অপারেটিং এর কাজই করে, অপারেটিং এর কাজই করে।
আচ্ছা, কজন মারা গেছে
বই দুজন মারা গেছে,
আর আহত ক- মানে হচ্ছে কি অসুস্থ কজন এই অ্যামোনিয়া গ্যাসে?
তাও তো কিছু বলছেন কত অসুস্থ আমি জানি না কিছু এখন পর্যন্ত। আমি তো স্পটে বা ওখানে কিছু যাইনি, মুখে যেটা শুনছি দুজন মারা গেছে, দুজনকেই হাসপাতালে নিয়ে এসছে। হ্যাঁ, দাদা তো আমি আগে দাদাকে প্রথমে দাদাকে নিয়ে এসছে, আমি দাদাকে দেখলাম।
আচ্ছা, মানে উনি কি সেই সময় মানে হচ্ছে কি সারাচ্ছিলেন ওই গ্যাসের সিলিন্ডার?
তা তো বলতে পারবো না, ভেতরে ছিলেন, ঘরের মধ্যে ছিলেন, ভেতরেতে ঘরে ছিলেন।
আচ্ছা, কি নাম আপনার দাদার?
সজল ঘোষ, সুভাষ ঘোষ।
আপনার কি নাম? ঘটেছিল আজকে
দেন খুব সাধারণ একটি স্টোর, ঠিক আছে, সেই স্টোরে কিছু মেনটেন্যান্সের কাজ চলছিল, যেহেতু আলু স্টোর, কদিন বাদেই আমাদের আলু উঠবে, এই কারণে যাতে পরবর্তী আলুগুলো ঠিকঠাকভাবে রাখা যায় কিছু মেনটেন্যান্সের কাজ চলছিল। সেই কাজ চলাকালীনই কিছু দুর্ঘটনা ঘটে ওখানে, কিছু গ্যাস মানে সারানোর সময় কিছু গ্যাস বাইরে ছড়িয়ে পড়ে।
কি হয়েছিল, কি ঘটনা?
কি গ্যাস ছিল ওটা?
গ্যাস যে স্টোরে যে গ্যাস থাকে অ্যামোনিয়া গ্যাস, সেটি ছড়িয়ে পড়ে।
অ্যামোনিয়া, মানে গ্যাস সিলিন্ডার কি বাস্ট হয়ে গেছিল?
না, বাস্ট হয়নি, বাস্ট হয়নি,
হ্যাঁ, এই, যারা আহ, মানে হচ্ছে আহত তারা বলছে বাস্ট করে গিয়েছে।
না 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 বাস্ট হয়নি, বাস্ট হয়নি।
আচ্ছা
আমাদের স্টোরে হচ্ছে যে সমস্ত কিছু মেনটেনেই থাকে, ঠিক আছে।
আচ্ছা,
আর যেটা হয়েছে সেটা একটি খুবই বাজে ঘটনা ঘটেছে, দুজন মারা গেছে, আহত একজন বা দুজন আছে।
কজন মারা গেছে ঘটনায় আর আহত কজন? আচ্ছা, ওখানে কি আহ, দমকল এসছে? মানে
হ্যাঁ, ওখানে আমাদের সকাল থেকে কালনার আইসি সাহেব আছেন, আমাদের এসডিপিও সাহেব গেছেন, এবং দমকলের চারটে থেকে পাঁচটা ইঞ্জিন সবসময় কাজ করছে। এলাকা সমস্ত মানুষ যাতে কোনো রকম অসুবিধা না হয় কোনো গ্যাসের জন্য বা আগুন টাইপের কিছুর জন্য, সেটা আমাদের প্রশাসন এবং আমাদের যারা আছেন তারা খুব ভালোভাবে।
আচ্ছা, বলছি মানে এ, কি করে এই ঘটনাটা ঘটলো? মানে হঠাৎ করে মানে কি মেনটেন্যান্সের সময় বাস্ট করে যায়?
না না, বাস্ট করেনি, প্রথমত এটা বাস্ট করেনি, ঠিক আছে।
আচ্ছা,
এটা তারাই যারা ছিল তাদের কোনো কারণবশত হয়তো লিকেজ বা কিছু হয়েছে, এটাই আমরা জানতে পেরেছি। আমরা যখন জানতে পেরেছি, আপনিও যেখানে আমিও সেখানে, আমি সঙ্গে সঙ্গে ছুটে এসেছি।
কি নাম আপনার?
আমার নাম তৌফিক, তৌফিক শেখ।
তৌফিক কি?